যেই তিনটে খাবার খেয়ে আমি আগের থেকে একটুখানি মোটা হয়েছি, কারণ এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার এক বছর আগেরকার ছবি, আর এটা হচ্ছে আমার এক বছর পরের মুখ। মানে মোটা ইন the sense আমি আগের মতন রোগা তো আর নেই। তো এবার দেখাই আমি যে আমি খাবারের মধ্যে কি কি খেতাম। গাইস, এই টিফিন কারির মধ্যে কিন্তু খুবই বেসিক খাবার রয়েছে, যেটার দাম কিন্তু খুব বেশি না, মানে কম দামের মধ্যেই মোটামুটি একটা বাজেট তোমাদের আমি সবার লাস্টে বলছি, কিন্তু আগে দেখাই যে খাবারটা কি কি আছে। তো সবার প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে একটা ডিম, আর একটা চিজ, ছোট চিজের কিউব, আর একটা সিঙ্গেল এক প্যাকেট হচ্ছে গিয়ে ম্যাগি। এবার বলবো এটা বানাবে কি করে, আর আমার গোটা এক মাসে এই তিনটে জিনিস মেনটেন করতে ক টাকা খরচা হতো সেটাও বলবো। সবার প্রথমে এই ডিমটাকে কিন্তু হাফ বয়েল করতে হয়, মানে একদম প্রপার সেদ্ধ না। আমি এতদিন ধরে খেয়ে এসেছি, আমি হাফ বয়েলই খেয়ে এসেছি, মানে প্রপার সেদ্ধ ডিম কিন্তু আমি খাইনি। তো সর্বপ্রথম ডিমটা করে নিতে হচ্ছে গিয়ে হাফ বয়েল। আর সেকেন্ড যেইভাবে ম্যাগি বানায় সেইভাবে ম্যাগি বানাবে, একদম বেসিক ম্যাগি বানাতে খেয়ে না পারে। হ্যাঁ, তোমরা এর মধ্যে কিছু তোমার ভেজিটেবলস অ্যাড করতে পারো তোমার নিজেদের মতন, সেটা আলাদা ব্যাপার, সেটা তোমরা করতেই পারো। সবার শেষে এই ম্যাগির উপর দিয়ে দিতে হবে এই চিজের কিউব। এটা মনে হয় মোটা আট পিস মতন থাকে, দুশো গ্রাম ওয়েট হয়, দাম হচ্ছে গিয়ে একশো তিরিশ কি চল্লিশ টাকা দাম হবে, এক প্যাকেটের মধ্যে আট পিস থাকে। আর নাহলে গোটা বারো পাওয়া যায়, সেটা তোমরা কেটে কেটে ইউজ করতে পারো। তারপর এটা দেখতে কিছুটা এরকম লাগবে, মানে অতটা ভালো লাগছে না দেখতে, কিন্তু অতটা খারাপও না। ব্যাপারটা দেখার উপর না, এটা হচ্ছে খাওয়ার উপর। এবার এর মধ্যে তোমরা যদি কিছু ভেজিটেবলস যদি অ্যাড করো, যেমন হচ্ছে তোমার বিট, গাজর, এইসব যদি অ্যাডভার্ট যদি করো, তারপর বিনস আছে, এইসব যদি অ্যাড করো তাহলে দেখতে একটু ভালো লাগবে, আর পরিমাণও অনেকটা হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা খেতে কেমন লাগবে। আর একটা জিনিস সেটা হচ্ছে কি, ডিমটা যেটা বানিয়েছিল সেটা হালকা একটু সাইডে ফাঁকা ছিল, যেন ঠিকঠাক প্রপার হাফ বয়েল হয়নি, ওই সেদ্ধ করবার সময় অনেকখানি সাইড দিয়ে বেরিয়ে গেছিলো। তো এবার তোমাদের দেখাই এটা অ্যাকচুয়ালি খেতে কেমন লাগবে। তো এরকম নিয়ে জাস্ট <clears throat> উপর অল্প একটু ডিম থাকবে। দারুণ। আমি এই মুহূর্তে এটা দারুণ বলছি ঠিকই, কিন্তু এটা তুমি যখন রোজ খাবে তখন কিন্তু এটা তোমার কাছে একটা টাইমের পর আর <clears throat> দারুণ মনে হবে না। আর একটা পেঁয়াজ হচ্ছে কি এর মধ্যে অ্যাডিশনাল, আমার ভালো লাগে ম্যাগি ফ্যাগির সাথে পেঁয়াজ খেতে। তোমরা এটা নিতেও পারো, নাও নিতে পারো। ম্যাগি কিন্তু ময়দা দিয়ে বানানো হয়, তো ময়দা আর হচ্ছে গিয়ে আটা যতটা দূরে রাখা যায় ততটাই ভালো হয়। তোমরা কিন্তু এই চিজটার একটা স্যালাড বানাতে পারো, মানে তোমরা নর্মাল স্যালাডের সাথে কিন্তু চিজটা দিতে পারো, তার সাথে ডিমটা রাখতে পারো, যদি তোমরা ম্যাগি যদি প্রেফার না করো। বাট ম্যাগিটা কি আমার ভালো লাগে, তার জন্য আমি ম্যাগির সাথে খাই। তো তোমরা কিন্তু এটা স্যালাড, নর্মাল স্যালাডের সাথেও চিজ দিয়ে খেতে পারো। এই সেম খাবার আমি মোটামুটি তিন সাড়ে তিন মাস মতন ট্রাই করেছি। তারপর তো সারাদিনে ডাল ভাত, কোনো একদিন মাছ, কোনো একদিন মাংস, এগুলো তো হয়। আর তারপর যেহেতু আমি ভিডিও বানাইতে আমার তো নর্মাল বাইরের খাবার দাবার খাওয়াই হয়, রোল বলো, চাউমিন বলো, মোমো বলো। তো এবার তোমাদেরকে বলবো এই ছোট্ট একটা জিনিস যদি তোমরা এক মাস যদি মেনটেন করতে চাও তাহলে তোমাদের কত টাকা খরচ হবে। তো চিজের যে কিউব যেটা, সেটা দুশো গ্রামের প্যাকেট হয়, যের মধ্যে আটটা করে কিউব থাকে, তো ওটার দাম মোটামুটি একশো তিরিশ টাকা ধরো, যেটা কিন্তু তিনটেতে হয়ে যাবে। যদি তিনটে যদি বক্স কেনো তাহলে হয়ে যাবে একশো তিরিশ, এখানে হচ্ছে কি তিনশো নব্বই টাকা। আর তার সাথে ধরো ডিম, এক ট্রের ডিমের দাম হচ্ছে গিয়ে দুশো দশ টাকা কি দুশো কুড়ি টাকা ধরো, দুশো কুড়ি টাকাই ধরলাম, দুশো কুড়ি টাকা। আর হচ্ছে তোমরা যদি ম্যাগি বলো তাহলে ম্যাগি হচ্ছে গিয়ে পনেরো টাকা না বারো টাকা, পনেরো টাকাই ধরলাম আমি, পনেরো টাকা ইন্টু তিরিশ, চারশো পঞ্চাশ প্লাস ছশো দশ। এই খাবারটা তোমরা যদি এক মাস যদি মেনটেন করতে চাও তাহলে তোমাদের মোটামুটি এক হাজার ষাট টাকা মতন খরচ হবে। গাইস এটা শুধু আমি আমারটা বললাম, তোমরা যদি চাও যে এরকম টাইপের খাওয়া দাওয়ার কিছু ট্রাই করো তো অবভিয়াসলি ডাক্তারের সাথে পরামর্শ নেবে, পরামর্শ নিয়ে তারপর তোমরা তোমাদের জন্য কোনটা বেটার হবে সেটা তোমরা ডাক্তারদের কাছে শুনে নেবে। এটা আমি আমারটা বললাম যে আমি এটা খেয়েছি, দু তিন মাস মতন খেয়েছি। আমি শুধু একটা কথাই বলতে পারি যে তোমরা যদি maggi যদি অ্যাভয়েড করতে চাও তার জায়গায় তোমরা স্যালাড বানাতে পারো, মানে স্যালাডের মধ্যে তোমরা চিজ আর ডিমটা রাখতে পারো। তো এই হচ্ছে এই ঘটনা, কারণ maggi খুব একটা ভালো না খাওয়া। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। Tata, bye bye, take care.